হ্যালো ফ্রেন্ডস, Akangkha's Vlog-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। তাড়াতাড়ি চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও।
হাই ফ্রেন্ডস, আজকে আমরা আমাদের নাচের তরফ থেকে যাচ্ছি পিকনিকে। আর পিকনিকে গিয়ে কী কী হয় সেই ভিডিওটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকো। আমি, দাদা আর মা বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি পিকনিকে আমাদের নন্দীধামের পাশে। তো আমরা কিন্তু এখানে মাঠ দিয়ে যাচ্ছি। আর দেখো চারদিকে কি সুন্দর সর্ষে ফুল হয়েছে আর কি, দেখে না দারুণ লাগছে, মনে হচ্ছে ঝাঁপিয়ে পড়ি ওর উপরে। খুব সুন্দর, একদম হলুদে হলুদ হয়ে গেছে। আর ওই দিকটাতে না দেখে বেশি ঘন ঘন মনে হচ্ছে। তো চলো সামনে যাই। ওখানে যেহেতু আমি গিয়ে র্যাকেট খেলবো, ওই জন্য আমি আর দাদা র্যাকেট নিয়ে নিয়েছি। আমাদের এই মাঠ দিয়ে যেতে যেতে কিন্তু অনেক কিছুই আমরা দেখতে পাচ্ছি, মানে অনেক কিছু আমাদের চোখে পড়ছে। তো এখানে কিন্তু খুব সুন্দর লঙ্কা গাছ লাগানো রয়েছে, আর এখানে লঙ্কাও হয়েছে কালো রঙের। তো ফাইনালি আমরা আমাদের পিকনিকের স্পটে চলে আসলাম।
ওখানে গিয়েই আমরা টিফিন খেতে শুরু করলাম। টিফিনে ছিল ডিম পাকোড়া, মুড়ি মাখা ও কেক। টিফিন খাওয়ার পরে আমাদের পাসিং বলের খেলা শুরু হলো। আমাদের পিকনিকের দিন না খুবই ঠান্ডা ছিল, তো সেই জন্যে সবাই আর বেশি জন উঠছিল না, সবাই বসে বসে গল্প করছিল। এরপরে আমাদের মিউজিক্যাল চেয়ার শুরু হলো। তো এখানে আমাদের রান্নার মাসি রান্না করছে। তো চলো গিয়ে দেখি যে রান্নার মাসি কী রান্না করছে। তো এখানে রান্নার মাসি রান্না করছে আলু ফুলকপির রসা। এখন মাদের পাসিং বল খেলা শুরু হলো। খেলা শেষ করে এখন সব মারা নাচ শুরু করলো।
আর বড়রা নাচলো, আমরা কেন বাদ যাই? ওই জন্য আমরাও বাচ্চারা মিলে একটু নাচ করলাম। আর বাকিজন লজ্জায় করতে চাইছিল না, তো তাই জন্য আমরা চারজনই নাচ করলাম।
ওটাকে কিভাবে তাড়াবে দেখো। এই তো বাম্পার জমে গেছে, জমে গেছে।
আমি আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!